সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আমরা দেখতে পেরেছি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীগণের জন্য বিশেষ সুবিধা প্রদান এই মর্মে একটি প্রজ্ঞাপন জারি হয়েছে। এখানে বলা হয়েছে, উপযুক্ত বিষয়ের নির্দেশনাক্রমে জানানো যাচ্ছে যে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, বেসরকারি মাদ্রাসা ও বেসরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত জাতীয় বেতন স্কেল এর তুলনীয় গ্রেড 9 হতে তদূর্ধ্ব গ্রেড অন্তর্ভুক্ত শিক্ষক কর্মচারীগণ আগামী 1 জুলাই 2025 তারিখ হতে প্রতি বছর 1 জুলাই তারিখে প্রাপ্ত মূল বেতনের 10% হারে এবং গ্রেড 10 হতে তদনিম্ন গ্রেডে অন্তর্ভুক্ত শিক্ষক কর্মচারীদের আগামী 1 জুলাই 2025 তারিখ হতে প্রতি বছর 1 জুলাই তারিখে প্রাপ্ত মূল বেতনের 15 হারে, তবে 1500 1500 টাকার কম নয়, বিশেষ সুবিধা প্রাপ্য হবেন, যেটি অর্থ বিভাগের এত এত স্মারকে আজকে প্রকাশ হয়েছে।
দেখো পানি একবার বোঝা না।
সুপ্রিয় দর্শক বন্ধু, এই ছিল এখনকার মতো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।